আসসালামু আলাইকুম। আজকে রেসিপি পাকিস্তানি চিকেন কড়াই। তো রেসিপি বানানোর জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে ফ্রেশ ধুয়ে রাখা চিকেনগুলো। এখন চিকেনটা হাই ফ্লেমে ভাজতে থাকবো। এটি পাকিস্তানের খুবই একটি পুরনো রান্না। এখন দিয়ে দিচ্ছি এটা চিকেনের কালারটা চেঞ্জ হওয়ার পরে চপ করে কেটে রাখা পেঁয়াজ। এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি এখানে লবণ। এর ফলে পেঁয়াজটা খুব সহজে গলে যাবে। খুব ভালো করে এখন এটা একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। আদা এবং রসুন বাটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আদা এবং রসুন দিয়ে খুব ভালো করে মিক্স করার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিচ্ছি। ততক্ষণে একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি একটা প্যানে মৌরি, জিরে এবং ধনে। এখন এটা হালকা একটু গরম করে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে 4 থেকে 5টা শুকনো ঝাল লঙ্কা। খুব ভালো করে এখন এটা একটু ধোয়া ওঠা পর্যন্ত ওয়েট করব। মশলা থেকে ধোয়া উঠতে শুরু করেছে। এখন এটা নামিয়ে এটা ক্র্যাশ করে নেব। খুব মিহি করে এটা পাউডার করব না, জাস্ট ক্রাশ করে নেব। দিয়ে দিচ্ছি চিকেনের ওপরে হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে এখন গুঁড়ো মশলাগুলো চিকেনের সঙ্গে মিক্স করে নিচ্ছি। সচরাচর আমরা চিকেন যেভাবে রান্না করে থাকি তার চাইতে ওই চিকেনটা ফ্লেভার, টেস্ট এবং কালার সব দিক থেকে একটু অন্য টাইপের। দিয়ে দিচ্ছি এখানে তিনটে মিডিয়াম সাইজের টমেটো। টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে তবে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ। আবার খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর টমেটোগুলো গলেও গেছে। এখন টমেটোর ওপরে যে স্কিনটা সেটা ঠিক এভাবে সব স্কিনগুলো টমেটো তুলে নিচ্ছি।
টমেটো সব গায়ে যে স্কিনগুলো সব তুলে নিয়েছি। এখন খুব ভালো করে একবার নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। টমেটোগুলো গলেও গেছে। এখন এখানে অ্যাড করলাম দুটো বড় যে লঙ্কাগুলো পাওয়া যায়, এই লঙ্কাগুলোতে কিন্তু ঝাল হয় না, ফ্লেভার জন্যই দেওয়া, জাস্ট ফ্লেভারের জন্য এখানে অ্যাড করলাম। তো দুটো লঙ্কার মাঝখান থেকে ঠিক এভাবে চিড়ে এখানে অ্যাড করেছি। আর এখন অ্যাড করে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে খুব ভালো করে চিকেনটা একটু এখন নেড়ে চেড়ে নেব। যেহেতু এটা খুব ঝোলও হবে না, আবার কষাও হবে না, সেমি গ্রেভি হবে, তো আরও কিছু খানিকটা পানি এখানে অ্যাড করব। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে লো টু মিডিয়াম ফ্লেমে 6 থেকে 7 মিনিট রান্না করার পর আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই সময় লবণটা একটু চেক করে নিয়ে সামান্য একটু লবণ অ্যাড করলাম, কারণ সামান্য একটু লবণ কম হয়েছিল। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচের মতো ফেটানো টক দই। টক দইটা দিয়ে খুব ভালো করে মিক্স করে রেখেছি। আর টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেম একদম লোতে করে রেখেছিলাম। আর টক দইটা অবশ্যই খুব ভালো করে ফেটিয়ে দিতে হবে। তো আবারও গ্যাসের ফ্লেমটা একটু হাই করে নিচ্ছি। এখন যে মশলাটা আমি করে রেখেছিলাম, ক্র্যাশ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো তৈরি হয়ে গেছে পাকিস্তানি চিকেন কড়াই। তো এখন আমি এটা পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। তাহলে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন, আশা করি ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। ওকে, বাই, আল্লাহ হাফেজ।